আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। জীবনে কি টাকা পয়সার অভাব অনটন, রিজিকের সমস্যা লেগেই আছে? মনের কোনো নেক আশা আছে যা পূরণ হচ্ছে না? ইনশাআল্লাহ আজকের এই ভিডিওটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আমি চ্যালেঞ্জ করে বলছি, মাগরিবের নামাজ আদায় করার পর মাত্র ৭ বার একটি ছোট্ট দোয়া যদি মনে বিশ্বাস নিয়ে পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনার অভাব দূর করে দিবেন, রিজিকে বরকত দেবেন এবং মনের নেক আশা, নেক মাকসাদগুলো পূরণ করবেন। সুবহানাল্লাহ। আমলটি সম্পূর্ণ বোঝার জন্য এর ফজিলত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দৈনন্দিন ৫ ওয়াক্ত নামাজের মধ্যে মাগরিবের নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি দিন ও রাতের সন্ধিক্ষণে আদায় করা হয়। সূর্য পুরোপুরি ডুবে যাওয়ার সাথে সাথেই মাগরিবের ওয়াক্ত শুরু হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত হল সূর্যাস্তের পর দেরি না করে দ্রুত এই নামাজ আদায় করা। আল্লাহ তাআলা কোরআনে ফজর ও মাগরিবের সময় বিশেষভাবে আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণার অর্থাৎ নামাজ পড়ার নির্দেশ দিয়েছেন। সূরা আলে ইমরান আয়াত নাম্বার ৪১। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মত ততদিন কল্যাণের মধ্যে থাকবে যতদিন তারা মাগরিবের নামাজ আদায় তারকা উজ্জ্বল হওয়া পর্যন্ত বিলম্ব না করবে। তাই দ্রুত নামাজ আদায় করুন। ফরজ নামাজ আদায়ের পরপরই আমরা আমলটি শুরু করব। তার আগে কয়েকটি সুন্নত ও নফল নামাজের দিকে লক্ষ্য রাখতে হবে। মাগরিবের ফরজের পর দুরাকাত সুন্নতে মুআক্কাদার নামাজ অবশ্যই গুরুত্বের সঙ্গে আদায় করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি গুরুত্বের সঙ্গে এ নামাজ আদায় করেন তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করা হয়। সুবহানাল্লাহ। যদি সম্ভব হয় সুন্নতের পরে ২ রাকাত ২ রাকাত করে ৪ রাকাত অথবা ৬ রাকাত সুন্নত সহ আওয়াবিনের নামাজ আদায় করে নিন। এর ফজিলত বিশাল। ৬ রাকাত পড়লে ১২ বছর নফল ইবাদতের সওয়াব লাভ করা যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এ সকল নামাজ আদায়ের পর আমরা আমলটি শুরু করব। ভাই ও বোনেরা, এবার সেই ছোট্ট দোয়াটি জেনে নিন যা মাত্র ৭ বার পাঠ করলে ইনশাআল্লাহ আল্লাহ আপনার রিজিকে বরকত দান করবেন এবং আপনার মনের নেক আশাগুলো পূরণ হবে। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একবার একজন অভাবগ্রস্ত ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে এসে তার অভাব পরিত্রাণের উপায় জানতে চাইলে তিনি এই দোয়াটির কথা বলেন। তিনি বলেন, এটি হলো সেই সালাতে মালাইকা বা ফেরেশতাগণের দোয়া যার বরকতে ফেরেশতাকুল এবং মানবজাতি স্ব স্ব জীবিকা প্রাপ্ত হয়। সুবহানাল্লাহ। আমলটি ছোট্ট হলেও এই আমলের ফজিলত অনেক বড়। সেই ছোট্ট দোয়ার আমলটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। এই দোয়াটি মনে বিশ্বাস নিয়ে কম করে হলেও ৭ বার পাঠ করুন। এই দোয়াটির অর্থ হলো, আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করছি এবং তার প্রশংসা গীতির সাথে তাকে স্মরণ করছি। মহান আল্লাহ তাআলা পবিত্রতা বর্ণনা করছি এবং তার প্রশংসা বর্ণনার সাথে আল্লাহ তাআলার নিকট ক্ষমা প্রার্থনা করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তুমি এটি পড়ো তবে দুনিয়া তোমার কাছে লজ্জিত অবস্থায় ধরা দিবে এবং আল্লাহর পক্ষ থেকে তোমার পরিবার সংসারে এত পরিমাণে রিজিক প্রদান করা হবে তা রাখার জায়গা পর্যন্ত হবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এ দোয়ার আমলের বরকতকে আরও বাড়িয়ে দেওয়ার জন্য মাগরিবের পর আরও দুটি কাজ করুন। কমপক্ষে ১০০ বার যে কোনো দরুদ শরীফ পাঠ করুন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, এবং কমপক্ষে ১০০ বার ইস্তেগফার পাঠ করুন, আস্তাগফিরুল্লাহ, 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 ঠিক এভাবে। এ সকল আমল করার পর দুহাত তুলে মনের নেক আশা ও রিজিকের বরকতের জন্য আল্লাহর কাছে দোয়া করুন আর বলুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। আমি দোয়াটি আবারও বলছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে একটি লাইক দিন, কমেন্টে আমিন লিখে আমার এই দাওয়াতি কাজে অংশ নিন এবং সদকায়ে জারিয়ার সওয়াব পাওয়ার উদ্দেশ্যে আমলটি আপনার আত্মীয় স্বজনদের কাছে শেয়ার করে দিন। নতুন নতুন Islamic video পেতে এখনই রাসূলের সুন্নাহ্ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি অন করে রাখুন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে উত্তম প্রতিদান দিক। আল্লাহুম্মা আমিন।